পহেলা বৈশাখ উপলক্ষে এই বেবি ফ্রকটি মাত্র দুই গজ কাপড় দিয়ে পাঁচ বছরের বেবির জন্য তৈরি করেছি। পহেলা বৈশাখ বলে কথা, ডিজাইন থাকবে না এটা কি আর হয়, তাই গলায় ছোট ছোট করে কুচি, গলায় এবং বুকে কুচি দিয়েছি, কোমরে ডাবল পার্ট করে কুচি দিয়ে এই সুন্দর ডিজাইনের বেবি ফ্রকটি কিভাবে তৈরি করেছি সেসব সহজ নিয়মগুলোই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Humayra Selai Academy-র পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আরও একবার welcome করছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। প্রথমেই হাফ বডি কাটবো, তাই এখানে দুই টুকরো কাপড় ডাবল ভাঁজ করে বন্ধ অংশটা আমার দিকে রেখে হাফ ইঞ্চি কাপড় উপরের দিকে এক্সট্রা রেখে সোজা করে একটি দাগ দিয়ে দিলাম। এই দাগ থেকে ধরে হাফ বডির লম্বাটা নিব সাড়ে নয় ইঞ্চি। সাড়ে নয় ইঞ্চিতে মার্ক করছি। সেমভাবে এই সাইডেও সাড়ে নয় ইঞ্চিতে মার্ক করব। মার্ক অনুযায়ী স্কেল এবং চকের সাহায্যে দাগ দুটোকে মিলিয়ে দিব। এতটুকু হয়ে যাওয়ার পর কাঁধ বা শোল্ডারের মাপটাও নেব। বন্ধ অংশ থেকে ইঞ্চি টেপটা এভাবে ধরে কাঁধ বা শোল্ডারের জন্য পাঁচ ইঞ্চিতে মার্ক করব। সেমভাবে নিচেও পাঁচ ইঞ্চিতে মার্ক করব। এতটুকু হয়ে যাওয়ার পরে কাঁধের দাগ থেকে ধরে আরমোলের জন্য নিচে পাঁচ ইঞ্চিতে মার্ক করব। মার্ক অনুযায়ী দাগগুলোকে সোজা করে স্কেলে এবং চকের সাহায্যে এভাবে মিলিয়ে দেব যাতে আঁকা বাঁকা কম বেশি না হয়ে যায়। এতটুকু হয়ে যাওয়ার পর বডির মাপ নিতে হবে। বডি যা হবে তা চার ভাগের এক ভাগ নিতে হবে। তো ছাব্বিশ ইঞ্চি বডিকে চার ভাগ করে সাড়ে ছয় ইঞ্চিতে মার্ক করছি। এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়েছি। সেমভাবে নিচেও ছয় ইঞ্চিতে মার্ক করছি, হাফ ইঞ্চি কমিয়ে নিয়ে মার্ক অনুযায়ী দাগগুলোকে এভাবে সোজা করে মিলিয়ে দেব। কোমরের বা প্যাডের সাইডে হাফ ইঞ্চি কাপড় এভাবে ডাউন করে কাটবো যাতে ফ্রকটি কমপ্লিট হওয়ার পরে কোনোটা চলে না যায়, শেপটা সুন্দর আসে। আরমোলের শেপটাও রাউন্ড করে এভাবে মিলিয়ে দেব। এতটুকু হয়ে যাওয়ার পরে গলার মাপ নেব। তো গলা যা হবে তা দুই ভাগের এক ভাগ নিতে হবে। গলা চওড়া হবে চার ইঞ্চি, তো পৌনে দুই ইঞ্চিতে আমি মার্ক করছি। সেমভাবে নিচেও পৌনে দুই ইঞ্চিতে মার্ক করব। মার্ক অনুযায়ী দাগগুলোকে সোজা করে মিলিয়ে দেব। তো পিছনের গলা লম্বা হবে দুই ইঞ্চি, পৌনে দুই ইঞ্চিতে মার্ক করছি। সেমভাবে এই সাইডেও পৌনে দুই ইঞ্চিতে মার্ক করছি। মার্ক অনুযায়ী দাগগুলোকে সোজা করে মিলিয়ে বক্স তৈরি করে বক্সের ভিতরে রাউন্ড শেপ দিয়ে দিলাম। তো সামনের গলা লম্বা হবে সাড়ে তিন ইঞ্চি, তিন ইঞ্চিতে মার্ক করছি, মানে সোয়া তিন ইঞ্চিতে মার্ক করছি। কমপ্লিট হওয়ার পরে সাড়ে তিন ইঞ্চি হয়ে যাবে। পিছনের গলাটাও দুই ইঞ্চি হয়ে যাবে। মার্ক অনুযায়ী প্রথমে পিছনের গলাটা কেটে নিয়েছি এবং হাফ বডিটা কেটে নিয়ে পিছনের পাটটা প্রথমেই সরিয়ে নেব। তারপর সামনের পাটটাকে আবারও সোজা করে সমান করে ভাঁজ করে রেখে সামনের গলাটা কেটে নেব এবং আরমোলের সাইডে দুই সুত পরিমাণ কাপড় কেটে নেব, যেটাকে তালপাট বলা হয়। এতটুকু হয়ে যাওয়ার পর হাফ বডিটা কমপ্লিট হয়ে গেছে। এখন কুচি বা স্কার্ট পাটের পাটটাও নিয়ে নিলাম আর কি, নিচের কুচির পাটটা নিয়ে নিয়েছি। তো এখানে আড়াই হাত বহরের এক গজ কাপড় আছে। এই কাপড়টাকে প্রথমে চৌড়ায় ভাঁজ করে লম্বানে আড়াই একটি ভাঁজ দিয়ে দিলাম। আড়াই হাত বহরের যতটুকু চৌড়া হয় কুচির জন্য আমি ততটুকু চৌড়াই নিয়ে নিলাম। শুধু এইভাবে একটি লম্বানে ভাঁজ দিয়ে রেখে দেব এবং হাফ বডিটা এর উপরে মিলিয়ে রাখবো। এই যে হাফ ইঞ্চি কাপড় ভিতরের দিকে দিয়ে এইভাবে সোজা করে রাখবো, রেখে ফ্রকের সর্বমোট লম্বাটা এখান থেকে বের করে নিয়ে নেব। তো এই যে দেখুন কাঁধের যে মাপটা, এই মাপ থেকে ইঞ্চি টেপটা ধরে এখানে সর্বমোট পঁচিশ ইঞ্চি লম্বা আছে। কমপ্লিট হওয়ার পরে চব্বিশ ইঞ্চি লম্বা থাকবে এই ফ্রকটির। সর্বমোট চব্বিশ ইঞ্চি লম্বা থাকবে এই ফ্রকটি। তো যাই হোক, কুচির পাটটাকে আর কোনো কিছু করার প্রয়োজন নাই, জাস্ট আঁকা বাঁকা থাকলে একটু কেটে সমান করে নিতে হবে। তো আমি সোজা সমান করে ভাঁজ করে মাঝ বরাবর কেচি দিয়ে কেটে নেব, এখানে আর কিছুই করার নেই। আজকের বেবি ফ্রকটি আমি সুতি কাপড় দিয়ে তৈরি করছি। আপনারা যে কোনো কাপড় দিয়ে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তৈরি করতে পারেন। তো এতটুকু হয়ে যাওয়ার পরে এখানে আরও এক টুকরো কাপড় নিয়েছি। এখানে হাফ গজ কাপড় আছে। এই কাপড়টাকে সোজা করে আমি এভাবে ওপেন করে রাখবো। এটা দিয়ে সামনের পাটে ডাবল কুচি হবে। তো এক সাইড থেকে আমি সাড়ে সাত ইঞ্চিতে মার্ক করব, আরেক সাইডে পনেরো ইঞ্চি আছে। তো এই যে মার্ক অনুযায়ী এখান থেকে মার্ক করেছি, এভাবে আড়া করে এই সাইডে মিলিয়ে দিয়ে মার্ক অনুযায়ী কেচি দিয়ে কেটে নেব, একটু আড়া করে আর কি। এক সাইডে পনেরো ইঞ্চি থাকবে আর এক সাইডে সাড়ে সাত ইঞ্চি, মানে এক সাইডে যতটুকু থাকবে তার অর্ধেক থাকবে আরেক সাইডে। তো কুচিটা কেমন হবে জাস্ট একটু ধারণা দিয়েছি। এখানে আরও একটুকু কাপড় এভাবে ভাঁজ করে নিয়ে স্কেলের সাহায্যে এভাবে সোজা করে একটি দাগ দিয়ে দিব। তো দুই ইঞ্চি চৌড়া করে দাগটা দিচ্ছি, আপনারা চাইলে মেপেও দিতে পারেন, আমি আইডিয়া করে দিয়ে দিচ্ছি। এই এইটুকু কাপড়গুলো দিয়ে কোমর বা পেটের সাইডে বেল্ট হবে আর গলায় এবং বুকে কুচি হবে। তো আপনারা চাইলে এভাবে ইঞ্চি টেপ দিয়ে মেপে দিতে পারেন। তো আমি আইডিয়া করেই নিয়ে নিয়েছি, আপনাদের বোঝার সুবিধার্থে একটু দেখিয়ে দিলাম। তো এগুলো দিয়ে আমি কুচি দেব আর কোমরে বা পেটের বেল্ট হবে। তো যাই হোক, প্রয়োজন অনুযায়ী কাপড়গুলো কেটে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী মাপগুলো নিয়ে কাপড়গুলো কেটে নেবেন। তো এবার শিলানোর পালা। প্রথমেই পিছনের পাটটা আমি নিয়ে নেব। পিছনের পাটটাকে এভাবে সোজা করে রাখবো সমান করে। রাখার পর এখানে আরও এক টুকরো কাপড় নিয়ে নিব। যে কাপড়ের লম্বাটা আছে প্রায় পাঁচ ইঞ্চি আর চওড়া থাকবে প্রায় চার ইঞ্চির মতো। তো এই কাপড়টাকে একটি ভাঁজ দিয়ে এভাবে পিছনের পাটের ওপরে এভাবে ভাঁজ করে রেখে দেব। রেখে পিছনের পাটটা একটু কেটে দেব বাচ্চাদের পরার সুবিধার জন্য। তো তিন ইঞ্চিতে মার্ক করছি।
এই যে তিন ইঞ্চিতে মার্ক করে কাটার সুবিধার জন্য আমি একটু উল্টিয়ে নিলাম। এবার উল্টা পেশিয়ে এনে এই যে মার্ক অনুযায়ী কেটে নিয়েছি। কাটার পরে এই যে এই পট্টির কাপড়টা সাইডে চিকন করে একটি করে সেলাই দিয়ে দিব, তিন পাশে চিকন করে একটি করে সেলাই দিয়ে দিব। এতটুকু হয়ে যাওয়ার পরে এই যে দেখুন পিছনের পাটটা সোজা পাশটা উপরের দিকে রাখবো। সোজা পাশটা উপরের দিকে রেখে এই যে পট্টির কাপড়টা উল্টা পাশটা উপরের দিকে রাখবো, রেখে চিকন করে একটি সেলাই দিয়ে দিব। চিকন বলতে এক থেকে দুই সুত পরিমাণ চওড়া করে সেলাইটা দিয়ে দিব। এ পর্যায়ে যারা ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটি যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করতে চান, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। একটি করে লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে যাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। তো এই যে দেখুন পটিটা তিনও পাশ সেলাই করে নেওয়ার পরে একটু মাঝখানে কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরে এই যে উল্টিয়ে নিতে হবে পটির কাপড়টাকে উল্টা পাশে নিয়ে একটি চাপ সেলাই দিয়ে দিব। আর কোনাটা কাটার সময় একটু খেয়াল রাখতে হবে যাতে সেলাইটা কেটে না যায়। তো এভাবে একটি চাপ সেলাই দিয়ে দিব। এতটুকু হয়ে যাওয়ার পরে পিছনের পাটের পটিটা জয়েন হয়ে গেছে। তো সামনের পাটটা নিয়ে এই যে দেখুন নিচে থেকে কোমরের সাইডে দুই ইঞ্চি উপরে একটি মার্ক করব, দুই ইঞ্চি উপরে মার্ক করব। গলার এই সাইড থেকে ধরে এভাবে আড়া করে একটু মার্ক করে নিচ্ছি, আড়া একটি শেপ দিয়ে দিচ্ছি। এবার মার্ক অনুযায়ী কেচি দিয়ে কেটে নিয়েছি। একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ফলো করলে বুঝতে পারবেন। তো কেটে রাখা সাইডের কাপড়টুকু নিয়ে জাস্ট আরও একটি টুকরো কাপড়ের উপরে এভাবে রেখে যে কাপড়টা সাইড থেকে কেটে নিয়েছি এই কাপড় থেকে হাফ ইঞ্চি কাপড় একটু বেশি রাখতে হবে, মানে বাড়িয়ে রাখতে হবে যাতে সেলাই করার পরে কাপড়ের শর্ট না পড়ে। আরমোল এবং গলার সাইডে না, শুধু নিচের সাইডটা একটু বাড়িয়ে রাখতে হবে আর কি। তো যাই হোক, এতটুকু হয়ে যাওয়ার পরে এই যে দেখুন এখানে দুই ইঞ্চি চৌড়া একটি কাপড় নিয়েছি। এই যে কাপড়টাকে প্রথমে এভাবে একটি বাঁশ দিব। দেখুন সোজা পাশে বাঁশ দিতে হবে, উল্টা পাশটা ভিতরের দিকে দিয়ে চিকন করে একটি বাঁশ দিয়ে সেলাই করে নিয়ে আমি ছোট ছোট করে কুচি দিয়ে দিব বুকে এবং গলায় কুচি ডিজাইনের জন্য। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কুচিগুলো দিয়ে দিবেন, বা সেম কাজটা আপনারা চাইলে লেস দিয়েও করতে পারেন, তবে কুচি দিয়ে তৈরি করলে দেখতে একটু বেশি সুন্দর দেখা যাবে। তো কুচিগুলো দেওয়ার পরে এই যে দেখুন এই মাথা থেকে দৌড়ে এভাবে সমান করে রাখবো।
এই পর্যায়ে এসে আপনারা একটু ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, সহজে বুঝতে পারবেন। এই যে কেটে রাখা এই সাইডের কাপড়টুকু প্রথমে সোজা পাশটা এভাবে রাখতে হবে, সোজা পাশটা এভাবে রাখতে হবে। দেখুন, আগে কুচির পাটটা উপরের দিকে রেখে সোজা পাশটা এভাবে রাখবো। তারপরে এই পাটটাকে এভাবে উল্টিয়ে নিয়ে আসবো এই সাইডে। দেখুন, এবার একটি পিন দিয়ে এখানে আটকিয়ে দেব যাতে সরে না যায় সেলাই সুবিধার জন্য। এবার এ মাথা থেকে গলার দড়ি সোজা করে একটি সেলাই দিয়ে দিব। কাপড়গুলোকে টানা যাবে না, যেহেতু আড়া কাপড় লম্বা হয়ে যাবে। এভাবে আলতো হাতে সেলাই করে নেব। এবার এখানে একটি চাপ সেলাই দিয়ে দেব, বা আপনারা চাইলে লেস লাগিয়ে নিতে পারেন। তো উল্টা পাশে এনে আরও একটি সেলাই দিয়ে দেব যাতে সেলাইটা হেভি হয় বা শক্ত হয়। তো এই পর্যায়ে এদিকে একটি চাপ সেলাই অবশ্যই দিয়ে দিতে হবে, আমি পরে দিয়ে দিব। তো গলার এই সাইডেও আমি কুচি দিয়ে দিব, কুচিটা জয়েন দিয়ে দিব আর কি, এই সাইড থেকে ধরে সমান করে। তো গলায় কুচিটা দেওয়ার পরে আঁকা বাঁকা কাপড়টুকু কেটে ফেলে দিতে হবে। ডিজাইনের কাপড়গুলো তৈরি করলে একটু সময় বেশি লাগে, আপনারা অনেকে বড় ভিডিও দেখতে চান না। এই ডিজাইনের কাপড়গুলো তৈরি করার সময় যদি একটু সময় না লাগায় তাহলে কাপড়ের ডিজাইনগুলো সুন্দর হবে না। তো একটি চাপ সেলাই দিয়ে নিয়েছি। এবার কাঁধ বা শোল্ডারে জয়েন্টটাও দিয়ে দিব। তাই একটি পাটের উপরে আরেকটি পাট সোজা পাশটা মুখোমুখি করে রেখে তারপরে উল্টা পাশে এই যে সেলাইয়ের হাফ ইঞ্চি কাপড় বাইরের দিকে রেখে জয়েন্টটা দিতে হবে। অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। এতটুকু হয়ে যাওয়ার পরে এই যে দেখুন, পাইপিনের জন্য আরও এক টুকরো কাপড় নিয়েছি। গলায় পাইপিন হবে এবং হাতায় পাইপিন হবে। তো এভাবে আড়া করে দেড় ইঞ্চি চৌড়া করে আর কি কাপড়গুলো কেটে নিতে হবে। যেহেতু কাপড়ের পরিমাণ কম তাই আমি একটু জয়েন দিয়ে নিচ্ছি। একটু জয়েন দিয়ে বড় করব আর কি। আপনারাও সেমভাবে চাইলে কাপড়ের পরিমাণ কম থাকলে এভাবে জয়েন দিয়ে বড় করে নিতে পারেন। কাপড়ের পরিমাণ বেশি হলে আর জয়েন দেওয়ার প্রয়োজন হবে না। তো সেম ডিজাইনের সেম ফ্রকটি তৈরি করতে চাইলে এখানে দুই গজ কাপড় অবশ্যই লাগবে। তো যাই হোক, এখানে পিছনের গার্ড দেওয়ার জন্য মানে বোতাম লাগানোর জন্য আরও এক টুকরো কাপড় আড়া করে কেটে আমি একটি ফিতা তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, দুইশো চৌড়া করে সেলাইটা দিব, দিয়ে একটি শিক দিয়ে উল্টিয়ে নেব, একটি ফিতা তৈরি করে নেব। কট ফিতা যেভাবে আমরা তৈরি করি সাধারণত সেভাবেই।
এই যে দেখুন চিকন করে এভাবে একটি ফিতা তৈরি করে বাস এভাবে জয়েন দিয়ে দেব। তো ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই দেখতে পাবেন। এতটুকু হয়ে যাওয়ার পরে এই যে দেখুন গলায় পট্টিটা আমি জয়েন দিব। তো পট্টির সোজা পাশটা উপরের দিকে থাকবে আর বডির সোজা পাশটাও উপরের দিকেই থাকবে। বডির পিছনের পাটে এই যে দেখুন আড়া করে কাটা পট্টিটা জয়েন দিব। পাইপিনের জন্য পট্টিটা জয়েন দেওয়ার সময় অবশ্যই পট্টিটা টেনে টেনে সেলাই করতে হবে, তাহলে পাইপিনের শেপটা অনেক সুন্দর আসবে। এভাবে টেনে টেনে দুই সুত কাপড় বাইরের দিকে রেখে সেলাই করে নেওয়ার পরে কেচির মাথা দিয়ে কুচি কুচি করে একটু কেটে দেব। খেয়াল রাখতে হবে সেলাইটা যাতে কেটে না যায়। এভাবে কেটে দিলে পাইপিনের শেপটা সুন্দর আসবে। এখন দেখুন এভাবে কাপড়টুকু মুড়িয়ে দিব। মুড়িয়ে দেওয়ার পরে এই যে দেখুন এইখানে ফিতাটা যে তৈরি করে রেখেছি সেই ফিতাটা এভাবে দিয়ে দিব। পিছনের পাটে এই গাঁটটা তৈরি করছি, বোতাম লাগিয়ে দিব, সুবোতাম। তো এভাবেই আর কি আপনাদের পছন্দ অনুযায়ী পাইপিংটা দিয়ে দিবেন। এত বেশি চিকন বা মোটা করা যাবে না, তাহলে শেপটা সুন্দর আসবে না। এই যে দেখুন গাঁটটা কত সুন্দর তৈরি হয়েছে। আমি পরে অফ ক্যামেরায় বোতামটা লাগিয়ে নেব। তো যাই হোক, হাফ বডির ডিজাইনটা কমপ্লিট। এখন শুধু হাতায় পাইপিং দিয়ে দিব। সেমভাবে যেভাবে আমি গলায় পাইপিংটা জয়েন দিয়েছি সেমভাবেই আমি আরও দুই টুকরো কাপড় দুই সাইডের হাতার জন্য কেটে নিয়েছি। তো বডির পিছনের পাট থেকে এভাবে টেনে টেনে সেলাই করে নিব হাতার। তারপর সেমভাবে একটু একটু করে কুচি করে কেটে দিতে হবে, সেলাইটা যাতে কেটে না যায় খেয়াল রাখতে হবে। এবার প্রথমেই দেখুন এই কাঁধের যে জয়েন্টটা, সেই জয়েনের এই জায়গায় কাপড়টা এভাবে মুড়িয়ে যতটুকু গলার চওড়া করে পাইপিংটা দিয়েছি ততটুকু চওড়া করেই কাঁধের মানে হাতার সাইডেও পাইপিংটা মুড়িয়ে এভাবে সেলাই করব। গলার আর হাতের সাইডের পাইপিনের সাইজটা যদি এক থাকে চওড়া, তাহলে দেখতে ভালো লাগবে। তো এক সাইডে সেলাই করে আপনাদেরকে দেখিয়েছি, আর এক সাইডের হাতা পাইপিংটা অলরেডি আমি জয়েন দিয়ে রেখেছিলাম। অবশ্যই সুতাগুলোকে কেটে দিতে হবে। এতটুকু হয়ে যাওয়ার পরে এই যে দেখুন কুচির পাটটা নিয়ে নিলাম। কুচির পাটটা এই যে দেড় থেকে দুই ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে কুচি করে ছোট ছোট কুচিগুলো দিয়ে দিতে হবে।
তারপর সামনের পাটের যে ডাবল কুচি দেব সেই কুচির পাটটা আড়া করে কেটে রেখেছিলাম, সেটা নিয়ে নিলাম। এখন সেমভাবে এই কুচির পাটটাকেও কুচি দেব। তো এটা একটু ভিন্ন করে দিতে হবে। দেখুন, আপনারা চাইলে এভাবে দেড় ইঞ্চি চৌড়া করে আপনারা একটু মার্ক করে নিতে পারেন। প্রথম দেড় ইঞ্চিতে মার্ক করছি, তারপর তিন ইঞ্চিতে, তারপর সাড়ে চার ইঞ্চিতে, তারপর ছয় ইঞ্চিতে, এইভাবে মানে দেড় ইঞ্চি পরপর একটু মার্ক করে নেবেন। কারণ উপরের পাটের সামনের পাটের উপরে যে ডাবল কুচিটা হবে সেটা একটু চৌড়া হবে, একটু বলতে দেড় ইঞ্চি করে চৌড়া হবে, যেটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। তারপরে এই যে দেখুন, সোজা পাশে কুচি দিয়ে আড়া যে পাশটা আছে সেই পাশে চিকন করে একটি সেলাই দিয়ে দিচ্ছি। আড়া পাশটা নিচের দিকে থাকবে আর সোজা যে পাশটা সেটা উপরে কোমরের দিকে জয়েন হবে। তো চিকন করে সেলাইটা দেওয়ার পরে আপনারা চাইলে সৌন্দর্য বাড়ানোর জন্য এখানে একটি লেস লাগিয়ে নিতে পারেন। তো দেখুন, এখানে সেম কালারের মানে চুঙ্গি প্রিন্টের যে কালারটা সেই কালারের একটি লেস লাগিয়ে নিয়েছি। কলিজা কালারের এই প্রিন্টটা আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। পহেলা বৈশাখে তো সাধারণত লাল সাদা পরে, এটা হচ্ছে কলিজা কালার। যাই হোক, কুচিগুলো দেওয়ার পরে এই যে কুচির পাটের সাথে জয়েন দিয়ে দিলাম। এই কুচির পাটটা যখন কুচি দেবেন তখন অবশ্যই খেয়াল রাখতে হবে হাফ বডির পাটের সাথে মিল রেখে, মানে সমান করে এই কুচিগুলো দিতে হবে। মানে এভাবে মিলিয়ে দেখতে হবে হাফ বডির সাথে সমান আছে কি না। কম বেশি হয়ে গেলেও সমস্যা নাই, একটা দুইটা কুচি খুলে বা দিয়ে সমান করে নিতে হবে। তারপর এই যে দেখুন, হাফ বডির সাথে সমান করে রেখে কুচির পাটটা উপরের দিকে রেখে হাফ বডির পাটটা নিচের দিকে রেখে সেলাই দিয়ে দিলাম। অবশ্যই ডাবল সেলাই দিতে হবে, যদিও আমি এখানে চাপ সেলাই দেব। তো সেলাই দেওয়ার পরে দেখতে এমন হয়েছে, দেখুন এত সুন্দর হয়েছে এই ডিজাইনের বেবি ফ্রকটি, আপনাদেরকে বলেই বোঝাতে পারবো না। যাই হোক, এবার পিছনের পাটের কুচির পাটটা হাফ বডির সাথে জয়েন দিয়ে দিব। সেমভাবে কুচির পাটটা উপরের দিকে রাখবো, হাফ বডির পাটটা নিচের দিকে রাখবো, তাহলে সেলাই করতে সুবিধা হবে, কুচির শেপটাও সুন্দর দেখাবে। এই যে দেখুন, পিছনের পাটে সেলাই দিয়ে দিলাম। এবার আপনারা চাইলে একটি করে চাপ সেলাই দিয়ে দিতে পারেন। চাপ সেলাইটা অবশ্যই হাফ বডির উপরে দিতে হবে, কুচির পাটের উপরে দেওয়া যাবে না। আমি একটি চাপ সেলাই দিয়ে দিলাম।
তো এতটুকু হয়ে যাওয়ার পরে দেখুন সোজা পাশটা মুখোমুখি করে এই যে উল্টা পাশটা এভাবে সমান করে আরমোলের সাইড থেকে মাপ অনুযায়ী আপনাদের বডির যতটুকু মাপ থাকবে সেই মাপ অনুযায়ী সেলাইটা দিয়ে দিব, সাইডের সেলাইটা। তবে কোমরের উপরের এই কোমরের সাইডে যে বেলটা জয়েন দিব সেই বেলটা জয়েন দিতে হবে। পেটে বা কোমরে যে কুচিটা হবে সেই কুচির উপরে দুই সুত পরিমাণ উপরে বেলটা জয়েন দিতে হবে। তারপর এই যে সমান করে তিনোটা পাট, কুচি তিনোটা পাট একসাথে করে একদম সমান করে সেলাই করে দিব। অবশ্যই ডবল সেলাই দিতে হবে, আমি একটি করে সেলাই আপনাদেরকে দেখাচ্ছি। সবশেষে আমি নিচে মুড়িয়ে একটি সেলাই দিয়ে দিব। মুচে নিচে মুড়িয়ে একটি সেলাই দেওয়ার পরেই ফাইনালি এই ফ্রকটি কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। ফাইনালি ফ্রকটি কমপ্লিট হয়ে গেছে, দেখতে কত সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ। দেখুন আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই একটি করে লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যেসব ভাই বোনেরা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করছেন, আপনাদের সবার জন্য মন থেকে অনেক বেশি দোয়া, সেই সাথে ভালোবাসা রইল। এটা শুধু পয়লা বৈশাখে পড়বে এমনটা না, যে কোনো সময় যে কোনো উৎসবে এমন ডিজাইনের বেবি ফ্রকগুলো বেবিদেরকে পরাতে পারেন আরামদায়ক সুতি কাপড় দিয়ে, যেহেতু গরম চলে আসছে। তো যাই হোক, পহেলা বৈশাখ হচ্ছে একটা উপলক্ষ, আপনারাও তৈরি করবেন। আমি পিছনের পাটটাও দেখিয়ে দিয়েছি, পিছনের ঘাটটা কিভাবে তৈরি করেছি আপনারা দেখবেন। আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ভিডিওতে একটি করে লাইক দিবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক বেশি ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।